আরে দা, আজকের হঠাৎ আড্ডা বাড়িতে কি জন্য এসেছো?
অ্যাকচুয়ালি অনেক দিন ধরে আমারও ইনভাইট করছে আবির, তো ক্যাফেটা করেছে আড্ডা বাড়ি, খুব ফেমাস একটা ক্যাফে যেটা জীবনতলাতে। তো কম বেশি এখানে আমি প্রচুর অনেকদিন ধরে ভিডিও দেখছি, আর আবিরও আমার অনেকবার ফোন করেছে। সত্যি কথা বলতে সময় হচ্ছিল না বলে আসতে পারিনি। তো আজকে এখানে খেলা ছিল স্যারের সাথে, আজকে ম্যাচ ছিল, তো আমি ওর ফোন করি, ফোন করে আজকে এখানে এসেছি। তো খুব মানে এত লোকেশনটা এত ভালো না, মানে যে কেউ আসলে ভীষণ ভালো লাগবে, যে কেউ আসলে এখানে সত্যি কথা বলতে খুব ভালো লাগবে। খুব সুন্দর ডেকোরেশনটা, খুব সুন্দর। আর সন্ধ্যাবেলা আড্ডা মারা একটা খুব ভালো একটা জায়গা, যেটা আসলে সত্যি কথা অ্যাকচুয়ালি না আড্ডা মারলে মন ভালো হয়ে যায়, সেই জন্য এসছি।
প্লেস,
আর ওর কথাও রাখলাম, নাহলে ও একটা মনে মনে রাগ করছিল, অনেকদিন ধরে বলছিল নাকি। আবির কি বলিস?
একদম। রাজীব দার সাথে আমার প্রায় 7-8 বছর আগের সম্পর্ক, অনেক দিন থেকে ইনভাইট করছি, তো রাজীব দার সময় পায় না, আজকে সময় পেলে আসলো। আমিও থাকি না ঠিকঠাক, ওই জন্য দুজনের সময়টা ম্যাচ হয় না। আজকে সময় করে এসে আমি অনেক খুশি হয়েছি।
একদম একদম। আর দোয়া করি খুব আরো ও ভালো মানে ডেভেলপ করুক, আরো ভালোভাবে এটা করুক, আরো অন্য অন্য জায়গায় করুক, আরো ক্যাফে। আর খুব ভালো চলছে, প্রচুর ভিড়, মানে আমরা অনেকটা টাইম এসে বসে আছি। আর সমরেশ স্যারও আমাদের সাথে ছিল, আর প্রচুর ভিড়ও এখানে। একটা সন্ধ্যার সময় একটা জমজমাট একটা ভিড় মানুষের, কোথাও না কোথাও এই জায়গাটা না সময়টা মানে মানুষ ইয়াং যে ছেলেমেয়েরা তারা কিন্তু সময় কাটাতে পারতো না, কিন্তু এই জায়গাটা একটা হওয়ার পর থেকে প্রচুর একটা মানুষের কিন্তু একটা সন্ধ্যার সময়টা আড্ডা মানে একটা জায়গা হয়ে উঠেছে। এক কথা মোটামুটি এখানে তোমরাও সবাই আসো, আমরা আসছি, তোমরাও আসো, সবাই এসে এখান থেকে ঘুরে যাও, মনও ভালো হয়ে যাবে, আর আড্ডা মারলে বেশ ভালোই লাগবে।
একদম একদম, ঠিক আছে।